আজকে থাম্বনেলের বিষয়বস্তুটা খুবই গুরুত্বপূর্ণ। আগামী দিনের শিশুরা আমাদের ভবিষ্যৎ, এটা আমরা সবাই জানি। কারণ আমি যখন ছোট ছিলাম, আমার বাবা মা আমার হাত ধরে আমাকে হাঁটতে না শেখালে আমি হাঁটতে পারতাম না, খেতে না শেখালে খেতে পারতাম না। ঠিক সেরকম আমি যখন বার্ধক্যে পৌঁছাবো, আমার পরবর্তী প্রজন্ম তারা যদি সুস্থ না থাকে, তাহলে আমার যে কি দুর্বিষহ অবস্থা হবে সেটা যারা এই পরিস্থিতির মধ্যে যায় তারা বুঝতে পারে। তাহলে আমাদের উদ্দেশ্য হওয়া উচিত আজ আমি আগামী প্রজন্মকে সুস্থতা কিভাবে পাওয়া যায় সেটা শেখানো। কিন্তু আশ্চর্য ব্যাপার, আমরা নিজে হাতে আগামী প্রজন্মকে ধ্বংস করছি, কারণ আমরা নিজেরাই জানি না এই শরীরটাকে কিভাবে সুস্থ রাখতে হয়। আমরা লোভের বশবর্তী হয়ে আজকে সমাজে যেসব অস্বাস্থ্যকর এবং মারণ খাবার তৈরি হচ্ছে, সেই সব খাবার খেয়ে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি এবং আমরা যেসব রোগ সম্বন্ধে ভয় পাচ্ছি বা সমাজে দেখছি, তার 90% রোগ হচ্ছে লাইফস্টাইল ডিজিজ। সে আপনি প্রেশার বলুন, সুগার বলুন, আর্থ্রাইটিস বলুন, আপনার অটো ইমিউন ডিজিজ বলুন, ক্যান্সার বলুন, কিডনি ফেলিওর বলুন, জয়েন্ট পেন বলুন, প্রত্যেকটি কিন্তু লাইফস্টাইল ডিজিজ। লাইফস্টাইল ডিজিজ মানে লাইফস্টাইলে আমরা, মানে আমাদের জীবনশৈলীতে আমরা এমন কিছু ভুল করেছি যার ফলে আমাদের সিস্টেম এবং অর্গ্যান আস্তে আস্তে ইনঅ্যাক্টিভ হচ্ছে। আমরা এর জন্য বিভিন্ন চিকিৎসা নিই, বিভিন্ন প্যাথির আশ্রয় নিই, কিন্তু আশ্রয় নিয়েও আমরা দেখেছি মুক্তি পাচ্ছি না। তাহলে আমরাই যদি আমাদের শরীর সুস্থভাবে চালাতে না জানি আর না শিখি, তাহলে কি আগামী প্রজন্মকে সুস্থতার পাঠ পড়াতে পারবো? আজকে আমরা যেটা ভালো খাই, মনে করছি সেটা খুব ভালো খাবার, খুব ভালোবেসে আমার পরবর্তী প্রজন্মকে আমি সেটা খাওয়াচ্ছি, কারণ বাচ্চা ভালো খায়। একটা জিনিস আমাদের বুঝে নেওয়া উচিত যে ভালো জিনিস আমাদের ভালো লাগে না, যেটা আমাদের শরীরের জন্য ভালো সেটা কখনোই আমাদের ভালো লাগে না, আর যেটা আমাদের শরীরের জন্য খারাপ সেটা কখনো আমাদের খারাপ লাগে না।
তাহলে যেটা আমাদের খারাপ লাগছে না, আমরা কিন্তু জানি, অনেকেই জানি যে যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলো অস্বাস্থ্যকর এবং এই খাবারগুলো খাওয়া মোটেই ভালো না, কিন্তু আমরা বাড়িতে সেগুলো কিনে আনছি নিজের পয়সা দিয়ে, নিজের শরীরকে তো ধ্বংস করছি, সঙ্গে আগামী প্রজন্মকেও ধ্বংস করছি। আমি কতগুলো উদাহরণ দিই, তার মধ্যে আমরা শাস্ত্রে পড়েছি বা আধুনিক বিজ্ঞানও বলে ব্রেস্ট ফিডিংয়ের বিকল্প নেই। আজকাল অনেক মায়েরা, সঙ্গে বাবারাও সমর্থন করেন, ফিগার নষ্ট হয়ে যায় বলে ব্রেস্ট ফিডিং করেন না। তাহলে সন্তান নিলেন কেন? অনেক সময় কি হয়, আগে শরীরের যত্ন না করার জন্যে বুকে ঠিকমতো দুধ আসছে না, আমরা কোটো দুধের ভরসা করি। হ্যাঁ, বিকল্প তো ভাবতেই হবে, বিকল্প দরকার আছে, আমি বলবো না বিকল্প দরকার নেই, কিন্তু কটোর দুধ খাইয়ে যে বাচ্চাটি মানুষ হচ্ছে, সেই বাচ্চাটিকে আমরা কি কখনো সুস্থতা দিতে পারবো? এই ব্যাপারে বিজ্ঞান কি বলছে আপনি কি একবার জানার চেষ্টা করবেন না? একটি বাচ্চার যখন দাঁত বেরোলো, তার মানে ভগবান বলছে এবারও চিবিয়ে খাওয়ার সময় হয়েছে। আমরা দিনের পর দিন তাকে নরম খাবার, পেস্ট করে প্রসেস খাবার, আলট্রা প্রসেস খাবার আমরা দিচ্ছি, কারণ বাচ্চা খুব চটপটে খাবার খেতে ভালোবাসে। বাচ্চা বলছে আমি ওটাই খাবো, বাচ্চার মত আমরা মেনে নিচ্ছি। মেনে নেওয়ার ফলে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি বলুন তো? সর্বনাশ হচ্ছে কিন্তু বাচ্চারা ভবিষ্যৎ। আধুনিক বিজ্ঞান, যদি আপনি আধুনিক বিজ্ঞানের প্রকৃত রিসার্চ স্টাডি করেন, সেখানে কিন্তু বারবার বলা হচ্ছে আপনাকে ফাইবারযুক্ত খাবার এবং র ফুড আপনাকে বেশি পরিমাণে খেতেই হবে। আমরা তো সেটা বুঝি না। আমরা 100% প্রসেস বা কুকড ফুডের ওপরে নিজের শরীর চালাতে পছন্দ করি। কুকড ফুড মানে অর্থাৎ অ্যাসিডিক খাবার, আর র ফুড মানে ভগবানের কারখানায় তৈরি যে ধরনের খাবার, সেগুলো হচ্ছে অ্যালকালাইন ফুড। আমাদের শরীর ব্লাড অ্যালকালাইন প্রকৃতির, অর্থাৎ ক্ষারত্ব দরকার, কিন্তু আমরা সবসময় অম্লত্বকে গ্রহণ করছি, ফলে আমাদের সিস্টেম আস্তে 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 কোলাপ্টেড হচ্ছে। আজকে আমরা বয়স হয়ে আফসোস করছি যে আমার শরীরে রোগ ছাড়ছে না, কিন্তু কেন রোগ ছাড়ছে না সেটা আমরা বিচার না করে আমরা কিন্তু আজও আমার সন্তানকে ভালোবেসে সেই বিষগুলো রান্না করে দিচ্ছি। বিজ্ঞান বলছে অ্যানিম্যাল প্রোটিন খান, খেতে বারণ করছি না, কিন্তু অত্যাধিক অ্যানিম্যাল প্রোটিন খাওয়া স্বাস্থ্যের পক্ষে মারণ রোগ হয়ে দাঁড়াতে পারে। আমরা অনেকেই আছি অ্যানিম্যাল প্রোটিন ছাড়া ভাত খাই না।
আজকের প্রত্যেকটা অ্যানিম্যাল প্রোটিনে যে পরিমাণে হরমোন ইনজেক্ট করা হচ্ছে, যে পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হচ্ছে, তার এফেক্টগুলো আমাদের শরীরে আসছে। আজকে ওই ধরনের অ্যান্টিবায়োটিক বা ওই ধরনের হরমোনগুলো আমাদের শরীরে ঢোকার ফলে আজকালকার বাচ্চাদের অ্যাডভান্স গ্রোথ হচ্ছে। আপনারা মিলিয়ে নিন যে আজকে মেয়ে বাচ্চারা যারা, তাদের খুব তাড়াতাড়ি পিরিয়ড শুরু হয়ে যাচ্ছে। তার কারণ হরমোনাল ইমব্যালেন্স, যেটা আগে 12 বছরের আগে হয়তো হতোই না, এখন সেটা অনেকের তো 8-9 বছর বয়সেও পিরিয়ড হয়ে যাচ্ছে। তো এত অ্যাডভান্স হচ্ছে কি করে? আপনি যে খাবারগুলো খাচ্ছেন তার যে গ্রোথ হরমোন আছে, সেই গ্রোথ হরমোন আমারও গ্রোথ বাড়িয়ে দিচ্ছে, আমাকে ফাস্ট করে দিচ্ছে, তাড়াতাড়ি বডিতে ডেভেলপমেন্ট এসে যাচ্ছে, বাচ্চা প্রচণ্ড তাড়াতাড়ি ম্যাচিওর হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাড়াতাড়ি ম্যাচিওর হচ্ছে, দেখতে খুব ভালো লাগছে, ওদিকে কিন্তু সময় কমছে। কারণ আমরা জন্মের প্রথম দিন থেকে আমরা কিন্তু মৃত্যুর দিকে এগোই। অতএব ভগবান আমার জন্য একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করে দিয়েছেন, সেই টাইমটাকে আমি যতটা বেশি লেন্দি করতে পারবো ততটাই আমি আমার পক্ষে লাভ। কিন্তু আমরা সেটাকে ফাস্ট করে দিচ্ছি। আজ দুনিয়া ফাস্ট, বাচ্চারা ফাস্ট। আজকে বাচ্চাদের রিপু কন্ট্রোল করতে পারছে না। আজকালকার যুব সমাজ তাদের যে উত্তেজনা কন্ট্রোল করতে পারছে না। সমাজে কত রকম অঘটন ঘটছে, কত রকম বিশৃঙ্খলা ঘটছে, এর জন্য দায়ী কি সেই যুব সমাজ? না, এর জন্য দায়ী মা বাবাদের অশিক্ষা, অজ্ঞানতা এবং খাওয়া দাওয়া। কারণ তাকে এত বেশি উত্তেজক হরমোন খাবারের মধ্যে দিয়ে দেয়া হয়েছে যে তার সিস্টেম বিগড়ে যাচ্ছে। এরকম ধরনের বলতে গেলে অন্তত ঘন্টার পর ঘন্টা বলা যায়। আমি আজকে শুধু এইটুকু অনুরোধ করছি প্রত্যেক মাতা পিতাকে যে আপনারা সবার প্রথম ভাবুন, আগামী প্রজন্মে তারা যদি অসুস্থ হয়, যে অসুস্থতা আপনি ভোগ করছেন সেই অসুস্থতা তাদেরকে কতটা কষ্ট দিতে পারে, কেন কষ্ট আপনি পাচ্ছেন। তাহলে আপনি নিজে আগে ক্রস চেক করুন যে আমি ভুল করছি না তো, আমার লাইফস্টাইল কি ঠিক আছে। আজকের সমাজে কেউ বলবে না এটা আপনাকে, কিন্তু আধুনিক বিজ্ঞান রিসার্চ করছে। সেই রিসার্চগুলো আপনারা যদি গুগলে সার্চ করেন দেখা যায়। কখন দেখা যায়? যখন আপনি দেখতে চাইবেন বা জানতে চাইবেন তখনই দেখা যায়। তাছাড়া আধুনিক প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এগুলো দেখাবে না, কারণ এগুলো যদি মানুষ জেনে যায় তাহলে সমাজে রোগ কমে যাবে, রুগী কমে যাবে, তাতে বহু লোকের অসুবিধা হয়ে যাবে।
যার জন্যেই সমাজে এগুলোর প্রচার হয় না। আপনি একটা জিনিস মিলিয়ে নিন, গুঁড়ো মশলার প্রচার প্রচুর দেখবেন, প্রচুর বিজ্ঞাপন দেখবেন গুঁড়ো মশলা। গোটা মশলার বিজ্ঞাপন দেখেন কি? কিন্তু আপনি জানেন গুঁড়ো মশলায় প্রিজারভেটিভ, ভেজাল অনেক কিছু থাকে, কিন্তু গোটা মশলায় তো সেগুলো কিছু থাকে না। তাহলে একবারও মনে প্রশ্ন আসে না যে গোটা মশলার কেন বিজ্ঞাপন হয় না, কেন বলা হয় না হলুদ আমাদের জন্য ভগবানের একটা আশীর্বাদ, গোলমরিচ, জিরে, ধনে, আদা, লঙ্কা, রসুন, এগুলো প্রত্যেকটা আমাদের বিভিন্নভাবে সুস্থ রাখতে পারে। এটার বিজ্ঞাপন হয় না, কারণ এটা বিজ্ঞাপন দিলে যে বিজ্ঞাপন দেবে তার কোনো প্রফিট নেই। আমরা বিজ্ঞাপনের মোড়কে রংচং দেখে বারবার চোখের সামনে একই বিজ্ঞাপন, বারবার টিভি খুললে, স্টেশনে, বাস স্ট্যান্ডে, সমস্ত জায়গায়, মোবাইলে একই বিজ্ঞাপন দেখে আমাদের মাইন্ড কাউন্সিলিং হয়ে যাচ্ছে। আমরা মনে করছি ওটাই ভালো, এত বলছে সে কি আর ভুল বলছে? আমরা নিজের বুদ্ধিতে একবার ভাবি না যে ভালো জিনিসের বিজ্ঞাপন হয় না, ভালো জিনিস নিজেকে খুঁজে নিতে হয়। আর যদি আপনি নিজে খুঁজে নিয়ে নিজে শিখতে পারেন, নিজে নিজের মধ্যে প্রয়োগ করে এর বেনিফিট বুঝতে পারেন, তাহলে আপনি আগামী প্রজন্মকে সুস্থ রাখতে পারবেন। আপনি নিজে শরীরচর্চা করেন না, আপনি জানেনই না শরীরচর্চার কতটা গুরুত্ব। সকাল থেকে ঘুম থেকে উঠে রাত পর্যন্ত শুধু পয়সার পিছনে ছুটে বেড়াচ্ছেন। আরে আপনার শরীর আজ 40 বছর 50 বছর বয়সে হাজার রোগের শিকার, তাহলে আপনার সন্তানের কি হবে? কি জন্য আমরা মানুষের জন্মেছি, কি জন্য আমরা সংসার করছি? সংসার করছি তো আগামী প্রজন্মকে সুস্থতা দানের জন্য। আমরা যা আয় করছি বা যা সংগ্রহ করছি সবই তো আগামী প্রজন্মের জন্য। তাহলে আগামী প্রজন্মের স্বাস্থ্যই তো আমি নিজে হাতে নষ্ট করছি। তাহলে এই সম্পদ, এই অর্থ ইনকাম কি কাজে লাগবে? তারপরেও আপনার এই অজ্ঞানতার কারণে আপনি হয়তো ভাবছেন যে চিকিৎসা আমাকে সুস্থ করে দেবে, দিচ্ছে কি? আপনার কনস্টিপেশন বা আপনার ইনডাইজেশন, আপনার গ্যাস অ্যাসিডিটি, যাই বলুন, সবার প্রথম যে রোগটা এসছে, সবার প্রথমে এই রোগটাই সবার আসে। এতদিন তো ওষুধ খেলেন, কমাতে পেরেছেন? কন্ট্রোল হয়েছে কি? বরং আরো বিগড়ে গেছে। আর ওর ফলে আপনার শরীরের সিস্টেম একটা একটা করে ডিস্ট্রয় হচ্ছে। কিন্তু কখন বুঝতে পারবেন? যখন আর কিছু করার থাকবে না। ডাক্তারবাবুরা বলে দেবেন আগে এলেন না, আগে আসলে অনেক কিছু করার ছিল। সেই দিনটা দেখতে যদি না চান তাহলে জীবনশৈলী শিখুন, বৈদিক জীবনশৈলী।
স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল প্রতিদিন প্রতিনিয়ত সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছে। আমি চিকিৎসা বিরোধী কথা বলছি না, আমি বলছি না যে আপনি বিপদে পড়লে চিকিৎসা নেবেন না, কিন্তু বিপদ যাতে না আসে আপনি সেটা সম্বন্ধে কি শিখেছেন, কি বুঝেছেন, ছোট থেকে আপনি শেখেননি। সবচেয়ে পৃথিবীর ক্রিটিক্যাল, সবচেয়ে দামি আমার শরীর। আমার এই শরীরটি যতক্ষণ আছে ততক্ষণ এই দুনিয়া সব আছে, আপনি আছেন, আমার পরিবার আছে, সব আছে। যে মুহূর্তে আমার শরীরটি চলবে না সেই মুহূর্তে আমার জন্য কিচ্ছু নেই। ইভেন প্রকৃতি আমার জন্য ধ্বংস, আমার কাছে প্রকৃতির কোনো মূল্য নেই। তাহলে সেই এত দামি শরীরটা কিভাবে চালাতে হয় না আপনি শিখেছেন, না আপনাকে কেউ শিখিয়েছে, না এর কোনো প্রতিষ্ঠান আছে, না এ নিয়ে আজকে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন ধরনের নিউজ চ্যানেল, প্রিন্ট মিডিয়া, এরা এ নিয়ে কোনো কথা বলে। তারা সেটাই প্রচার করে যেটাতে তার লাভ। এরপরে আছে বিকৃত প্রচার। আমরা মনে করি সমস্ত আমি ভুল করে যাব, ওষুধ আমাকে সুস্থ করে দেবে, কখনো হতে পারে না। কোনো প্যাথি পারে না, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদ, হোমিওপ্যাথি, যে ন্যাচারোপ্যাথি, কোনো প্যাথি পারবে না যদি আপনি আপনার ভুলগুলো বন্ধ না করতে পারেন। তাহলে ভুলগুলো বন্ধ করতে গেলে আগে আপনাকে জানতে হবে আপনি ভুলগুলো আসলে করছেনটা কোথায়, যেটা আমরা একদমই জানার চেষ্টা করি না। আর এটা জানলে আমার সবচেয়ে বড় কষ্ট হয় যে আগামী প্রজন্ম কি হারে ধ্বংস হচ্ছে রাস্তাঘাটে দেখি তাদের, আমার শুধু কষ্ট হয় যে তাদের বাবা মাদের কি জ্ঞান। আজকে ফাস্টফুডের দোকানে টিনেজারদের লাইন, আজকে যে কোনো পাড়ার মুদিখানার দোকানে যত রকম ঘাতক আহার প্যাকেট বন্দি, আমি নাম করব না কিছু, আপনারা জানেন 5 টাকা দিলে 10 টাকা দিলে বিভিন্ন প্যাকেট পাওয়া যায়। আপনারা শুনেছেন বিজ্ঞান বলছে তাতে একটা প্যাকেটে যা লবণ আছে সেই লবণ সারা দিনে একটা যা বাচ্চার লবণ খাওয়া উচিত তার 10 গুণ বেশি লবণ দেওয়া আছে। তাহলে কালকে তার যখন হাই বিপি হবে, কিডনি ফেলিওর হবে, এছাড়া তাতে রয়েছে প্রিজারভেটিভ কেমিক্যাল, অ্যান্টিকেকিং এজেন্ট, অনেক কিছু, টেস্ট বাড়ানোর জন্য কেমিক্যাল, খারাপ জিনিস আপনার খুব ভালো লাগবে তার অ্যাডিকশনের কেমিক্যাল। কালকে যখন কিডনি খারাপ হবে, হার্ট খারাপ হবে, লাং খারাপ হবে বা বড় রোগ হবে, তখন আফসোস করবেন আমার কপাল খারাপ। এই প্রসঙ্গে কেউ ভিডিও করে না। আমার মনে হলো কে দেখলো আর কে না দেখলো তাতে আমার কিছু এসে যায় না। আমি শুধু আমার মনের কষ্টটা স্বাস্থ্য সমৃদ্ধির প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে আমি সবাইকে জানাতে চাই, তাই জানালাম। একটু সচেতন হন। স্বাস্থ্য সমৃদ্ধিতে বহু ভিডিও আছে, ভিডিওগুলো দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। যদি আরও বা বিশদে জানতে চান আমার সঙ্গে দেখা করতে পারেন।
দেখা করাটা খুব জরুরি। তাহলে কি আপনারা নিজের লাইফস্টাইলের ভুলগুলো নিজে বুঝতে পারবেন। কারণ 500-র ওপরে ভিডিও আছে, প্রত্যেকটি ভিডিও দেখে অ্যানালিসিস করতে যে সময় লাগে সেই সময়টা আমি জানি অনেকের নেই, কিন্তু যদি শিখতে চান, জানতে চান কিভাবে সুস্থ থাকবেন নিজেকে, কিভাবে সুস্থ রাখবেন নিজেকে, পরবর্তী প্রজন্মে কিভাবে সুস্থতা দেবেন, আপনি যা আয় করছেন তার এক পয়সা যেন জলে না যায়। অর্থাৎ আজকে দেখছেন যে একটু সারা জীবন শরীরের দিকে না তাকিয়ে আপনি ইনকামের পিছনে দৌড়াচ্ছেন, একটা সময় আসছে যখন সব পয়সা ঢেলেও শরীরের সুস্থতা আর পাচ্ছেন না। পরবর্তী প্রজন্মকে বিক্রি করে দিয়ে, ইভেন বাড়িঘর বিক্রি করে দিয়েও নিজেকে আর বাঁচাতে পারছেন না। সেই দিনটা যেন দেখতে না হয়। তাই আমার মনের কষ্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তী প্রজন্মকে রক্ষা করুন। আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে বা এরকম ধরনের টিপস আরও পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য একটু ভাবুন না। নমস্কার।